আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to another moto blog. আজকের মোটো ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি যে আজকের জার্নিটা অনেক ভালো হবে ইনশাল্লাহ, এবং ভালো লোকেশন আপনাদেরকে আমি দেখাবো। এখন আমি আছি বর্তমানে হচ্ছে ঝিনাইদহ বাড়িবাথান একটি জায়গা আছে, ঝিনাইদহ বাড়িবাথান। হ্যাঁ, এটা জায়গাটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। যারা ফেসবুকে বা পেজে যারা কাজ করেন, যারা নতুন আছেন, যাদের চ্যানেলে ভিউ কম বা যাদের ফলোয়ার্স কম, তারা আমার এই পেজে এসে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি ধরে ধরে প্রত্যেককে ফলো দিয়ে আসবো, লাইক করে আসবো, কমেন্ট করে আসবো। এবং আমার এই ভিডিওগুলো যারা পেজ থেকে যারা দেখেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, এবং আমার চ্যানেল থেকে যারা দেখেন আমার ভিডিওগুলো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যে একতাই বল, মানুষ কখনো একা কিছু করতে পারে না। আমাদের সাকসেস হতে হলে একে অপরের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। আমরা একে অপরকে যদি সহযোগিতা না করি তাহলে আমরা কিছু করতে পারবো না। এই জন্য আমরা সবাই চেষ্টা করব মিলেমিশে একে অপরকে সহযোগিতার মাধ্যমে সুন্দর একটা ফলাফল নিয়ে আসার জন্য। যারা মোটো ব্লগার যারা আছেন তারা আমাকে সাপোর্ট করবেন। আমি মোটো ব্লগিংয়ে একদম নতুন, ফ্রেশ, মোটো ব্লগিংয়ে উইদাউট এক্সপিরিয়েন্স আমি এখানে কাজ করা শুরু করেছি। আমার যদি কাজের ভেতরে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু আপনারা আমাকে সেটা কমেন্টের মাধ্যমে হোক বা আমাকে ইনবক্সে মেসেজ করার মাধ্যমে হোক আমাকে ভুলগুলো ধরিয়ে দিবেন, যাতে আমি নিজেকে শুধরিয়ে নিতে পারি এবং সাকসেস হতে পারি। আসলে সাকসেস বিষয়টা কি? সাকসেস হচ্ছে আমরা প্রত্যেকে যখন কাজ করি, কোনো একটা টপিক নিয়ে যখন কাজ করি, আমাদের কিন্তু অবশ্যই একটা মনের ভিতরে একটা চাওয়া পাওয়া থাকে যে আমি এই কাজটা এই ফলাফল পাবো। তো আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার একটা চাওয়া আছে, সেটা হচ্ছে যে আমি যখনই আমার এই চ্যানেল থেকে বা আমার এই পেজ থেকে মনিটাইজেশন পাবো, হ্যাঁ, এবং আমি কিছু মানি আর্ন করতে পারবো, টাকা রোজগার করতে পারবো, তখনই কিন্তু আমার এই ভিডিওগুলো সাকসেস এবং আমার এই পরিশ্রমটা সাকসেস। তো যারা নতুন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা আসুন নতুনদের পাশে দাঁড়াই, আমরা একে অপরকে সহায়তা করি। আর যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর, এক্সপিরিয়েন্সড কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা আমাদেরকে হেল্প করবেন। কারণ হচ্ছে যে আপনারা যদি হেল্প না করেন আমাদের এগিয়ে যাওয়াটা সম্ভব না। আর আপনারা যখন নতুন ছিলেন এক সময় কিন্তু আমাদের মতোই আপনারাও কিন্তু নতুন ছিলেন, আপনারাও কিন্তু কাজ শুরু করেছিলেন যখন, তখন আপনাদের ফলোয়ার্স কিন্তু জিরো থেকেই শুরু হয়েছিল, কাউন্ট হয়েছিল। আজকে হয়তো বা আপনাদের হাজার হাজার লাখ লাখ ফলোয়ার থাকতে পারে, সেটা কিন্তু অবশ্যই একদিনে হয় না। এটা আপনাদের অনেক পরিশ্রম, আপনাদের অনেক ত্যাগের বিনিময়ে আপনারা এত ফলোয়ার্স গেইন করতে পেরেছেন। তো আপনারা অবশ্যই আমাকে এবং আমার মতো যারা নতুন আছে, নতুনদেরকে সুযোগ দিবেন, ভালো কিছু করার একটা সুযোগ সৃষ্টি করে দিবেন, তৈরি করে দিবেন, এই প্রত্যাশা আমার থাকবে। এবং আমি দেখেন এই যে আপনাদেরকে যে ভিউগুলো দেখাচ্ছি, আমি কিন্তু সব জায়গাতেই ক্যামেরা চালাই না, সব জায়গাতে আমি ক্যামেরা অন করি না। আমার ভিডিওগুলো যদি আপনারা খেয়াল করেন, আপনারা দেখতে পাবেন যে আমি কত সুন্দর সুন্দর ভিউ আমি আপনাদেরকে দিচ্ছি। এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন পুরাই একটা গ্রামের ভিতরে, এবং এখানে কত গ্রামের ফিল আছে। আমরা যারা শহরে যারা থাকি, শহরে যারা বড় হয়েছি, চাকরির জন্য যারা শহরে থেকেছি, আমরা জানি যে গ্রামকে আমরা কতটা মিস করি। হ্যাঁ, গ্রামকে আমরা কতটা মিস করি, গ্রামকে আমরা কতটা ভালোবাসি। তো এই যে গ্রামকে মিস করা এবং গ্রামকে ভালোবাসার যে একটা মাইল ফলক, এটা কিন্তু আমি চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার। এই যে দেখেন খেজুর গাছ, যেটা প্রায় বিলুপ্তির পথে। বাংলাদেশের রাস্তাঘাটে খেজুর গাছ খুব কম দেখা যায়। তো আমি যে এরিয়াতে আছি এখানে দেখেন রাস্তার মধ্যে খেজুর গাছ আছে। এই যে খেজুর গাছের তাকেই দেখেন আপনারা, মধু মানে রস, যেটা খেজুরের রস, সেটা সংগ্রহ করার জন্য খেজুর গাছে দেখেন পাতিল বেঁধে দেওয়া আছে, পাত্র বেঁধে দেওয়া আছে। তো সর্বোপরি আমি কিন্তু চেষ্টা করি যে আমার ভিডিওর মাধ্যমে গ্রামীণ পরিবেশ এখনও তুলে ধরার। আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা শহরের ব্যস্ততার কারণে হয়তো আমরা গ্রামের ফিলটা আমরা নিতে পারি না, কিন্তু আমার এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের ভেতরে অবশ্যই গ্রামীণ একটা ফিল আসবে। এই দেখেন ধানের খড়, হ্যাঁ, একদম গ্রামের মাঝখান দিয়ে আপনার বাড়ি, সেই বাড়ির রাস্তা, বাড়ির ভেতর দিয়ে আসলে রাস্তা চলে গেছে। এই যে একটা ফ্লেভার, গ্রামীণ একটা পরিবেশ, গ্রামীণ একটা ফ্লেভার আমি আপনাদেরকে দিচ্ছি। আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে ডিজার্ভ করি যে আপনারা আমাকে হেল্প করবেন। আপনাদের সহযোগিতা আমার অত্যন্ত দরকার। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি নিউলি রান করেছি মটো ব্লগ, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কোনোভাবেই সাকসেস হতে পারবো না। আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। দেখেন কি সুন্দর করে খড় রাখে ঝিনাইদহের মানুষ, কি সুন্দর করে ধানের খড়গুলো রেখে দেয়, অত্যন্ত সুন্দর।
অত্যন্ত সুন্দর। তো সর্বোপরি আমি আপনাদের কাছে চাই, ভাই টাকা পয়সা চাই না, হ্যাঁ, আমি আপনাদের কাছে একটাই জিনিস চাও আমার, যে আমার পেজটাকে ফলো দিবেন, আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং আমার পেজ থেকে ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটাই আমার চাওয়া, আর তাছাড়া অন্য কোনো চাওয়া নাই। সাপোর্ট করবেন ভাই, সাপোর্ট করতে তো টাকা পয়সা লাগে না, সাপোর্ট করতে তো কোনো খরচ নেই। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা সাপোর্টিং, মানে আপনাদের একটা ফলো, আপনাদের একটা শেয়ার আমাকে কাজ করার অনুপ্রেরণা জাগাবে, কাজ করার অনুপ্রেরণা জাগাবে। আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গ্রামীণ একটা ফিল দেওয়ার জন্য, গ্রামের একটা যে অনুভূতি, অনুভব, সেটা আমি আপনাদেরকে ফিল করানোর জন্য মূলত ভিডিওগুলো করি। তো দেখতে থাকুন আরও ইনশাল্লাহ। এটা হচ্ছে কুতুবপুর উত্তর ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা পরিবেশ, আর এটা অনেক সুন্দর। দেখেন গ্রামীণ, অনেক সুন্দর, অনেক। এই দেখেন কি সুন্দর জমি চাষ করতেছে, দেখেন মানে অনেক বড় একটা ধান চাষ করার একটা মাঠ, সরিষা ফুলের ফ্লেভার, সরিষা ফুল, অনেক সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগতেছে ভিডিওটা। আপনারা আমার পেজটিকে কিন্তু অবশ্যই ফলো দিবেন, অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন। আর নতুন ইউজার যারা আছেন, নতুন নতুন যারা পেজ করেছেন, নতুন নতুন যারা ইউটিউব চ্যানেল করেছেন, আমার কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের পেজে গিয়ে ধরে ধরে আমি আপনাদের পেজ কমেন্ট করে আসবো, আপনাদের পেজ আমি ফলো দিয়ে আসবো এবং শেয়ার দিয়ে আসবো ইনশাআল্লাহ। খুব সুন্দর, what a nice charming place, very good place. তো সম্মানিত দর্শক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।